বাইতুল মোকাররমের মসজিদের খতিব আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম উনি ভিডিও করতে দেন নাই, এটাকে নিয়ে অনেকে ট্রল করে। তাহলে কি ইসলামিক কন্টেন্ট ভিডিও করা জায়েজ নয়? আপলোড করা কি জায়েজ নয়? দেখেন, সব মানুষকে এক পাল্লায় মাপবেন না। বাইতুল মোকাররমের মসজিদের খতিব আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম উনি উনার চিন্তা থেকে উনি বললেন যে ইসলামিক ভিডিও আমার করা যাবে না, কারণ ওনার সম্পর্কে আমাদের ধারণা নাই বিদায় আমরা বিভিন্ন রকমের প্রপাগান্ডা কথা বলি। তিনি বাংলাদেশের মধ্যে যত টপ লেভেলের আলেম আছে সকলের উপরের আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম, সকল আলেমের একেবারে সর্বোচ্চ চূড়ায় যাকে স্থান দেয় সব আলেম, উনি সেই আলেম একজন নিরহংকার একজন আলেম, উনি একজন ভালো মানুষ, লক্ষ লক্ষ হাদিস উনার মুখস্থ। উনি কিরকম বড় আলেম, কিরকম তাকওয়াবান, মুত্তাকি, মুখলেস ইমাম। এখন পর্যন্ত এত দুনিয়াতে এত কিছু পাওয়ার পরেও উনি 100 থেকে 150 টাকা দামের জুতা উনি পরিধান করে পায়ের মধ্যে উনি ইউজ করে, ব্যবহার করে। আপনি আরেকটা কথা শুনলে অবাক হয়ে যাবেন, আরেকটা তথ্য। কিছুদিন আগে যখন সোহরাওয়ার্দী উদ্যানে প্যালেস্টাইনের পক্ষে, অর্থাৎ ইসরায়েলের বিপক্ষে, গাজার পক্ষে যখন মহাসমাবেশ হয়েছিল, ওই জায়গার মধ্যে এই হুজুরকেও দাওয়াত করেছিল। তো হুজুরকে দাওয়াত করার পর যখন উনি চলে যাবেন, ওনাকে একটা খাম ধরায় দিলেন, যেটার ভিতরে 20 থেকে 30 হাজার টাকা ওনাকে দিয়ে দিলেন। উনি মনে মনে চিন্তা করেন যে আমাকে যে টাকাটা দিয়েছে এটা আমার ভাড়ার জন্য, সুতরাং উনি যে ট্যাক্সি যুগে এসেছিলেন অথবা প্রাইভেট কার যুগে এসেছিলেন অথবা সিএনজি যুগে এসেছিলেন, উনি প্রাইভেট কারের এই ড্রাইভারকে, সিএনজির এই ড্রাইভারকে, ট্যাক্সির এই ড্রাইভারকে সমস্ত টাকাই দিয়ে দিলেন। আপনি চিন্তা করতে পারেন যে বাংলাদেশে আরেকজন আলেমকে আপনি এরকম মিলান, যিনি মাহফিলের যত হাদিয়া আছে সমস্ত হাদিয়া ড্রাইভারকে দিয়ে দেয়, উনি কিরকম সরল মনা মানুষ, আপনি আরেকজন আলেম মিলান। এই জন্য উনি ভিডিও করতে দেয় নাই, উনি একটা তাকওয়া, এটা তার একটা তাকওয়া। কিন্তু ইসলামিক কন্টেন্ট ভিডিও করা জায়েজ, আপলোড করা জায়েজ, এতে কোনো সমস্যা নাই, সমস্ত আলেম একমত। কিন্তু উনি ভিডিও করতে দেয় না, এটা তার একটা তাকওয়া। এই নিয়ে আমার প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই, আপনার চুলকানি হওয়ার কোনো প্রয়োজন নাই। এই জন্য আমরা ইসলামিক কন্টেন্ট তৈরি অনেকেই যারা করে, অনেকেই ভিডিও যারা আপলোড করে, এরা আপত্তিকর কথা বলে, যে হুজুরকে অনেক সময় হেয় প্রতিপন্ন কথা বলে। আমরা স্থান কাল পাত্র নির্বিশেষে কাল আনজিলুন নাসা মানাজিলাকুম, হাদিসের মধ্যে এসেছে মানুষকে তার পদমর্যাদা অনুযায়ী সম্মান করতে হবে, এটা একটা আদব। সেই আদব বজায় আমাদের কাজ করতে হবে। আপনি সাধারণ একজন হুজুরের সাথে কিংবা অন্য হুজুরের সাথে আপনি যেভাবে কথা বলেন, তাকে নিয়ে যেরকম মন্তব্য করেন, কিন্তু আব্দুল মালেক দামাত বারাকাতুহুম ওনাকে নিয়ে যদি আপনি করেন তাহলে আপনি ভুল করবেন। এই জন্য আমাদের সকলকে যোগ্য আলেমকে যোগ্য মর্যাদায় রেখে সম্মান দেওয়ার তৌফিক দান করুক।